আমার বাপ মা তুলে গালি দিয়ে বলছে, আমি উপদেষ্টা মাহফুজের ভাই, তুই মুনতাসির কি? এবং সে আমাকে হুমকি দিয়েছে, আমার ভাই উপদেষ্টা মাহফুজ, আমি তোর চাকরি দেখে নিব। আমি এই উপদেষ্টা মাহফুজ এবং তার ভাইয়ের এসব দুর্নীতি, অপকর্ম, ক্ষমতার অপব্যবহারের তীব্র নিন্দা জানাই।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম লক্ষ্মীপুর ১ থেকে নির্বাচন করছেন। পেশায় ব্যবসায়ী দাবি করে বছরে ১৫ লাখ টাকা আয় এবং তার সম্পদের পরিমাণ কোটি টাকা। হলফনামায় এমনটাই দাবি করেছেন। মাহবুব আলমের আরও দুটো পরিচয় আছে। প্রথমত, তিনি সাবেক উপদেষ্টা মাহফুজের ভাই। দ্বিতীয়ত, তিনি মাহফুজের নাম ভাঙিয়ে গত ১৪ মাসে নানা ধরনের তদবিরবাজি সহ দুর্নীতিতে জড়িত।
সেটা দিয়ে হচ্ছে হিকভিশন হচ্ছে সুইটেবল।
দুবাইতে আমি হিকভিশনের এজেন্ট, সমস্যা হবে না।
হ্যাঁ, হিকভিশন সব দিতে পারবো এটা। সুতরাং আপনার কাছে যদি হিকভিশন থাকে তাহলে
আমি ওটা দুবাই এজেন্ট, লোকাল এজেন্ট তো।
ডিসক্রিপশন চেঞ্জ করা লাগবে না। ওকে, তাহলে ডান। এখন হচ্ছে আপনি টেন্ডার যারা বোঝে এরকম কারো একজনকে নিয়ে কালকে যাবেন।
ও আমার হলো টেকনিশিয়ান এখানে আছে অলরেডি।
হ্যাঁ।
একটি টেন্ডার সংক্রান্ত কাজ পাইয়ে দেয়ার ভাগবাটোয়ারার কথোপকথন এটি। ঠিকাদার কাজ পেলে মূল কাজের ১০% দিতে চায়, আর যিনি কাজটি পাইয়ে দিবেন তাদের দাবি ১৫%।
না, I know that. তারপর আমরা আপনি 10 লাখ এ করেন, 10 মানে কয় পার্সেন্ট আসছে? তাও তো হলো 20% চলে আসছে, তাই না? হ্যাঁ, 20%। আমি 10 দেই ভাই, 10 দেই।
শুনুন ভাই, I was expecting মানে 15% and total 15, এটা হচ্ছে বিষয়। কিন্তু
কয়েক মাস আগে ভাইরাল হওয়া এই অডিও সূত্র ধরে আমরা উক্ত টেন্ডারটির সন্ধান পেয়েছি। রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভির সিসিটিভি টেন্ডার সংক্রান্ত কাজ পাইয়ে দেওয়ার কথোপকথন এটি। এই কথোপকথনের অন্যতম চরিত্র মাহবুব আলম। আর এই টেন্ডারের কাজটি তার ভাইয়ের অধীনে থাকা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে। চলুন অডিওটি শুনি।
এখানে হচ্ছে দেখেন, এই যে 15 তারিখ আর আগামী মাসের 22 তারিখের মধ্যে নোয়া দিয়ে দিবে নোটিফিকেশন। নোয়া হলে তারপর টাকাটা
না, এটা আমি, এইটা হলো টোটালটা আমি পার্সোনাল।
হ্যাঁ, এখন ব্যাপারটা জানতে পারছেন। এখন বিষয় হচ্ছে নোয়া হইলে টাকাটা দেয় ইউজুয়ালি, কিন্তু এখন কথা হচ্ছে এটা হয়তো আমরা এনশিওর দিচ্ছি এবং কালকে আপনি গিয়ে আপনার যে ইন্টারনাল যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনি জেনে নেবেন। এই জন্য আমরা চাচ্ছি মানে যেটা ভাই বলছে ওইটা, ঠিক আছে।
৬ মিনিট ৩২ সেকেন্ডের এই গোপন মিটিংয়ের অডিওতে মাহবুব আলমকে উক্ত ঠিকাদারের সাথে কমিশনের দর কষাকষি করতে দেখা যায়। শেষ পর্যন্ত ২৫ লাখে রফা দফা। কিভাবে এই টাকা পরিশোধ হবে তা শুনুন অডিওতেই।
আপনি 15 করেন, কালকে আমি আপনাকে 15 দিব, কাগজ আনার পরে, যেহেতু আমার মিসটার্নলি এটা আপনি তো বোঝেন, ম্যানেজার তো সবসময় থাকে না, সবার কাছে আসে না। কালকে আপনাকে 15 লাখ দিব, ডিউ অ্যামাউন্ট আমি নেওয়ার পর ওই দিন দিব।
আপনি একটা কাজ করুন, কালকে আমাকে 15 দেন, এই সপ্তাহে বাকিটা 10 দেন, এরপর হওয়ার পর বাকিটা দেন। আমাদের ইয়ে আছে, ডিএল আছে।
মাহবুব আলমের সাথে টেন্ডার নিয়ে দর কষাকষি করা এই ঠিকাদার আরও কয়েকটি কাজ একসাথে করার কথা জানিয়ে আরও একটি কাজ পাইয়ে দেওয়ার আবদার করেন। বিনিময়ে মাহবুবকে আরও টাকা অফার করেন, কিন্তু সেটি আলাদা ইস্যু বলে জানায় মাহবুব।
তাহলে আপনাকে একটা রিকোয়েস্ট করবো, একটা রিকোয়েস্ট করবো। কালকে আমি 15 দেবো, ঠিক আছে? ওটাকে কাগজ করে নেওয়ার পরে don't take otherwise. আপনি আমার জুলাই মঞ্চটা করে দেন, আপনাকে ওই দিনই আরো 20 লাখ টাকা দেবো ইনস্ট্যান্ট। ওটা তো একদিন কাজ ভাই আপনার।
না না না, ওইটা তো আলাদা বিষয়।
তা তো জানি, ওটা তো একদিন কাজ।
ওটা আলাদা বিষয় ভাই, জুলাই মঞ্চ করার জন্য আমি কি
অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট বিষয়ে অধ্যয়নরত মাহবুব আলম ঢাকায় ফেরেন তার ভাই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা হওয়ার পর। তিনি এই অল্প সময়ের ভিতরে ব্যবসা করে কোটিপতি হয়ে গেলেন, যা যথেষ্ট সন্দেহের। আসন্ন নির্বাচনে তিনি প্রার্থী হয়েছেন। Jawad Nirjhar, Corruption in Media.